তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানে একটা কয়েল দেখতে পাচ্ছ, এখানে একটা কয়েল, এই কয়েলের এখানে আমরা একটা এসি সাপ্লাই দিছি, আর এসি সাপ্লাই অবশ্যই ফ্রিকোয়েন্সি থাকে, তুমি জানো এসি সাপ্লাই অবশ্যই ফ্রিকোয়েন্সি থাকে। তাহলে এখানে আমরা একটা এসি সাপ্লাই দিচ্ছি এবং তুমি যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছ যে এখানে যখন আমি কোনো ধাতব বস্তু ঢুকাই দিচ্ছি এর ভিতরে, তখন সেখানে হিট উৎপন্ন হচ্ছে। এই যে দেখো এখানে কিন্তু এই যে লাল হয়ে গেছে হিট। তাহলে এই নীতিটা কিভাবে কাজ করে এটার থিওরিটা আমরা একটু পরে দেখবো। তুমি একটা প্র্যাকটিক্যালটা বুঝো যে আমরা একটা কয়েল উৎপন্ন করছি, তাহলে অবশ্যই কয়েলের এখানে আমাদের পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে। তুমি জানো যে কোনো একটা তারের ভিতরে যখন বিদ্যুৎ পরিবহন করে আশেপাশে এরকম ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, তখন অবশ্যই কয়েলের আশেপাশে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে এবং তার মাঝখানে যখন আমি একটা ধাতব বস্তু রাখছি তখন সেখানে তাপ উৎপন্ন হচ্ছে, ধাতব বস্তুর ভিতরে তাপ উৎপন্ন হচ্ছে। এটা কিন্তু বাতাস ইয়ারের ভিতর দিয়েই একটা মেকানিজম হচ্ছে, বাতাসের ভিতর দিয়ে একটা জাদুর মতন করে সেখানে ওই ম্যাগনেটিক ফিল্ডগুলো কাট হয়ে সেখানে তাপ উৎপন্ন করতেছে। দেখাচ্ছি একটু পরে। আবার তুমি আরেকটু দেখো, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিতে এইভাবে হিট উৎপন্ন করা হয়। আবার এই যে দেখো এখানে একটা কয়েল রাখছি, এটা একটা ধাতব বস্তু, এই যে সংজ্ঞাতে কিন্তু বলছিলাম ধাতব বস্তু রাখবো পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে, তাহলে সেখানে তাপ উৎপন্ন হয়। তাহলে এই যে ধাতব বস্তুটা আর এখানে কয়েল রাখছে, তার মানে এর আশেপাশে পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে। তাহলে এই ধাতব বস্তুটা যখন আমি পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ডের ভিতরে আনছি, তখন এই ইন্ডাকশন প্রক্রিয়া অর্থাৎ বাতাসের ভিতর দিয়ে এই ম্যাগনেটিক ফিল্ডটা পাস হয়ে আমাদের এই ধাতব বস্তুর উপর কাট করতেছে, যার কারণে এই ধাতব বস্তুটা গরম হয়ে যাচ্ছে। কেন হচ্ছে একটু পরে জানবা। তার প্রসেসটা তো বুঝলা যে জাস্ট কয়েল করে নিয়ে এখানে যদি আমরা এসি সাপ্লাই দিই এবং এই ভিতরে যদি কোনো ধাতব বস্তু ঢুকাই দেই, সেখানে হিট উৎপন্ন হবে। এবং তোমরা জানো এসি সাপ্লাইয়ের ফ্রিকোয়েন্সি থাকে 50 হার্টজ, 60 হার্টজ। আমাদের এই ক্ষেত্রে হাই ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করবো আমরা, যখন ফ্রিকোয়েন্সিটা নিয়ন্ত্রণের মাধ্যমে কিন্তু আমরা এই হিটটা কম বেশি করাতে পারবো। তাহলে এখানে ফ্রিকোয়েন্সি দ্বারা কিন্তু হিটটা কম বেশি করানো যায়। এখন চলো আমরা দেখি এটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করবে। তারপরে দেখো কথাটা লেখা আছে যে ধাতব পদার্থকে পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রে রেখে তাপ সৃষ্টি করার পদ্ধতিকে, এই যে দেখো আমি বলছি, দেখো ধাতব যে পদার্থটা, ধাতব বলতে আমাদের এই যে চাকু হতে পারে, আবার কিছু করে দেখালাম একটা রড, তাহলে ধাতব পদার্থকে পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রের মধ্যে রাখছি। পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্র মানে কি? দেখো তুমি যখন এসি সাপ্লাই দিবা, এসি সাপ্লাইয়ের ক্ষেত্রে কি থাকে, একটা পজিটিভ হাফ সাইকেল থাকে, একটা নেগেটিভ হাফ সাইকেল থাকে। তাহলে পজিটিভ হাফ সাইকেলে ধরো, তাহলে ম্যাগনেটিক ফিল্ডগুলোকে অনবরত ফ্লাকচুয়েটিং করে, এটা তোমরা জানো যে যখন আমি এখানে এসি সাপ্লাই দিব, এই আমাদের যে আশেপাশে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হচ্ছে এটা কিন্তু অনবরত চেঞ্জ হচ্ছে, একবার প্লাসে একবার মাইনাস, মানে কমতিছে বাড়তিছে, কমতিছে বাড়তিছে, কমতিছে বাড়তিছে, তার মানে এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এই পরিবর্তনশীল আমাদের যে ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হচ্ছে বা চুম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে, সেটা গিয়ে কাট করতেছে এই ধাতব বস্তুটাকে, এই ধাতব বস্তুকে এই পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ডটা কাট করতেছে, তখন গিয়ে এখানে হিট উৎপন্ন হচ্ছে। এই হচ্ছে এটার পিছনকার থিওরি। আরও আলোচনা করবো, আরও আছে বিষয়, একটু পরে জানতে পারবা। তাহলে এই যে দেখো ধাতব পদার্থকে পরিবর্তনশীল চুম্বক ক্ষেত্রের ভিতরে যদি আমরা রাখি তখন সেখানে তাপ সৃষ্টি হয়, সেটাই হচ্ছে এই পদ্ধতিকে বলা হচ্ছে ইন্ডাকশন হিটিং। এটাকে কি বলা হচ্ছে? ইন্ডাকশন প্রক্রিয়ায় হিট উৎপন্ন হচ্ছে, এটাকে বলা হচ্ছে ইন্ডাকশন হিটিং। তাপের পরিমাণ প্রয়োগকৃত, প্রধানত প্রয়োগকৃত বিদ্যুৎ শক্তির ফ্রিকোয়েন্সি, এই যে বলছিলাম না ফ্রিকোয়েন্সি, তাহলে ফ্রিকোয়েন্সির উপর নির্ভর করে যে তাপটা বাড়বে না কমবে, এটা ফ্রিকোয়েন্সির উপর ডিপেন্ড করবে।
এখন তাহলে দেখো যে এটার পেছনকার বেসিক কিছু থিওরি জানাই তোমাদের, যে তুমি ট্রান্সফরমার যদি জেনে থাকো, ট্রান্সফরমার একটা প্রাইমারি কয়েল থাকে, সেকেন্ডারি কয়েল থাকে। তো প্রত্যেক ট্রান্সফরমারে অনাকাঙ্ক্ষিত এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লস আছে। যারা ট্রান্সফরমার সম্পর্কে বেসিক জানো তারা কিন্তু জানো যে ট্রান্সফরমারে তোমাদের আশেপাশে বিভিন্ন ট্রান্সফরমার দেখতে পাচ্ছ থুম্বাই থুম্বাই, তাহলে সেখানে এডি কারেন্ট লস ঘটে, আরেকটা হচ্ছে হিস্টেরিসিস লস ঘটে। তাহলে এই দুই ধরনের লস কিন্তু ট্রান্সফরমারের ক্ষেত্রে হয়, একটা হচ্ছে এডি কারেন্ট লস, একটা হচ্ছে হিস্টেরিসিস লস। তো এই ট্রান্সফরমার অ্যাকশনটা কিন্তু এখানেও ঘটে। ট্রান্সফরমারে যেমন আমাদের ইন্ডাকশন প্রক্রিয়া প্রাইমারি থেকে সেকেন্ডারিতে ম্যাগনেটিক ফিল্ড কাট করে নেয় যায়, ঠিক সেই প্রসেসেও এখানে কিন্তু ইন্ডাকশন প্রক্রিয়া হয়ে থাকে। তার মানে এখানেও কিন্তু আমাদের এই এডি কারেন্ট লস এবং এক হিস্টেরিসিস লস, এই দুই ধরনের লস এখানে ঘটে এই ধাতব বস্তুর ভিতরে। একটি তাহলে কি বলছে দেখো, কিন্তু এই একই এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লস একটি ধাতুখণ্ডকে উত্তপ্ত করার জন্য ফলপ্রসূভাবে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ যে পদ্ধতিতে সেটি করা হয় সেটাকে ইন্ডাকশন হিটিং বলা হয়। তার মানে ট্রান্সফরমারের ক্ষেত্রে এই যে এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লস হয়, তখন কিন্তু ট্রান্সফরমারের কোরটা গরম হয়ে যায়, কিন্তু সেখানে সেই গরমটা আমাদের জন্য ক্ষতিকারক, কারণ ট্রান্সফরমারটা নষ্ট হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে কিন্তু আমরা এই লসটাকে কাজে লাগিয়ে হিট উৎপন্ন করব, সেই হিটটাকে আমরা ব্যবহার করব আমাদের ইন্ডাস্ট্রিয়াল কাজে। যার কারণে এখানে আমরা ইচ্ছাকৃতভাবে এই এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লসটা তৈরি করি, অর্থাৎ ন্যাচারালি হয়, সেই লসটাকে আমরা কমাবো না, অর্থাৎ সেই লসটার মাধ্যমে এখানে হিট উৎপন্ন হবে। তার মানে এডি কারেন্ট লস এবং হিস্টেরিসিস লসের কারণে এখানে হিট উৎপন্ন হবে, সেই হিটটাকে আমরা কাজে লাগাবো। এখন চলো দেখাই যে eddy current loss, hysteresis loss কীভাবে হয়, এগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আগে তার প্রথমে বুঝো যে এটার বেসিক ডায়াগ্রামটা কি। তো বেসিক ডায়াগ্রাম হচ্ছে এই যে মাঝখানে আমরা একটা ধরো কিছুক্ষণ আগে অ্যানিমেশন দেখালাম, এই যে অ্যানিমেশনের মাঝখানে দেখো কয়েলের মাঝখানে কিন্তু আমরা একটা ধাতব বস্তু রাখছিলাম। তাহলে এক্ষেত্রে আমরা কি করছি, এই যে আমরা কয়েল তৈরি করছি, কয়েলের এখানে আমরা এসি সাপ্লাই দিব। এসি সাপ্লাই থাকে, তোমরা জানো ভোল্টেজ থাকে, কারেন্ট থাকে, ফ্রিকোয়েন্সি থাকে। এখন তাহলে যখনই আমি এই সাপ্লাই দিব তখন কিন্তু আশেপাশে এরকম ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই যে দেখো এরকম ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। এই ম্যাগনেটিক ফিল্ডটা আশেপাশে একটা নির্দিষ্ট এরিয়া অনুযায়ী ম্যাগনেটিক ফিল্ড থাকে, তার মানে এক পাশে নর্থ পোল, এক পাশে সাউথ পোল থাকে। এবং যেহেতু এসি সাপ্লাই, তাহলে নর্থ পোল সাউথ পোল অনবরত চেঞ্জ হচ্ছে, অর্থাৎ একবার নর্থ পোল এই পাশে, একবার নর্থ পোল এই পাশে, মানে সাউথ নর্থ এভাবে চেঞ্জ হতে থাকে। তার মানে ম্যাগনেটিক ফ্লাক্সটা, ম্যাগনেটিক যে ফিল্ডটা তৈরি হয়েছে সেটা একবার বাড়তিছে, একবার কমতিছে, বাড়তিছে কমতিছে, তার মানে ফ্লাকচুয়েটিং হচ্ছে, মানে পরিবর্তনশীল, পরিবর্তনশীল এখানে হচ্ছে, পরিবর্তনশীল আমাদের চৌম্বক ক্ষেত্র এখানে তৈরি হচ্ছে, ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে। যেহেতু আমাদের এসি কারেন্ট, ডিসি হলে কিন্তু এরকম ফিক্স থাকতো, যেহেতু ডিসি না এসি, কারেন্টের ভ্যালু একবার বাড়ে কমে, তার মানে ফ্লাক্সের ভ্যালুটা একবার বাড়বে একবার কমবে, বাড়বে একবার কমবে, এবং যেহেতু একবার পজিটিভ একবার নেগেটিভ, তার মানে দিকটা অনবরত চেঞ্জ হয়। তাহলে এই ক্ষেত্রে আমাদের এই দেখো এসি সাপ্লাই দিছি এখানে, এই যে কয়েল মানে মাঝখানে ধাতব পদার্থ রাখছি আর আশেপাশে কয়েল তৈরি করছি, আর এখানে এই যে ফ্লাক্স তৈরি হচ্ছে, ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি হচ্ছে। আচ্ছা, এখন তাহলে আমাদের এটা কি হয়, তাহলে যখন এই পরিবর্তনশীল ম্যাগনেটিক ফ্লাক্সের ভিতরে আমি কোনো ধাতব বস্তু রাখবো তখন এখানে হিট উৎপন্ন হবে। সেই হিট উৎপন্ন করার জন্য কি দায়ী? লস দায়ী। কোন কোন লস দায়ী? একটা হচ্ছে এডি কারেন্ট লস দায়ী, আর একটা হচ্ছে হিস্টেরিসিস লস দায়ী।
আচ্ছা, তাহলে এই এডি কারেন্ট লসটা কীভাবে হয় সেটা দেখো। তাহলে এই যে দেখো, আমি যখন এখানে এসি সাপ্লাই দিছি, দেখো এই যে এই চৌম্বক ক্ষেত্রটা কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, দেখো একবার বাড়তিছে কমতিছে বাড়তিছে কমতিছে। তাহলে যখন আমি এখানে এই যে ধাতব বস্তু রাখছি, এটা হচ্ছে আমার সেই ধাতব বস্তু। তাহলে এই পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ডটা, ফ্লাক্সটা যখন আমাদের ধাতব বস্তুতে অনবরত চেঞ্জ করতেছে, তখন দেখো এই যে বৃত্তাকারে কিছু কারেন্ট উৎপন্ন হয় এর ভিতর দিয়ে, মানে সার্কুলেটিং কারেন্ট উৎপন্ন হয়, এই যে গোল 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 আকারে কারেন্ট উৎপন্ন হয়। আর এই কারেন্ট উৎপন্ন হওয়া মানে কি, সেখানে অবশ্যই রেজিস্ট্যান্স, মানে তার কোনো একটা জিনিসের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তার মানে সেখানে একটা রেজিস্ট্যান্স ফর্ম হয়, আর রেজিস্ট্যান্স ফর্ম হওয়ার কারণে সেখানে হিট উৎপন্ন হয়। তাহলে যেহেতু এখানে কারেন্ট উৎপন্ন হচ্ছে, তার মানে সেখানে হিট উৎপন্ন হচ্ছে, রেজিস্ট্যান্স ফর্ম করতেছে এবং সেখানে হিট উৎপন্ন হচ্ছে। সেই জন্য এই এডি কারেন্ট লসের কারণে, অর্থাৎ যেহেতু হিট উৎপন্ন হচ্ছে, তার মানে এটাকে লস বলতেছি আমরা, সেই লসটা হচ্ছে এডি কারেন্ট লস বলা হয়, যার কারণে এখানে আমাদের হিট উৎপন্ন হচ্ছে। এই যে দেখো, তার মানে এই যে যখন আমি এই কয়েলটা উপরে রাখছি তখন কিন্তু এখানে বৃত্তাকারে কোনো কারেন্ট প্রবাহিত হয়নি। যখনই আমি নিচের দিকে আনছি এবং পরিবর্তনশীল ম্যাগনেটিক ফিল্ড দিছি, তখন এখানে দেখো এই যে এডি কারেন্ট উৎপন্ন হয়েছে, এক প্রকার কারেন্ট গোল গোল আকারে একটা কারেন্ট উৎপন্ন হয়। তাহলে তুমি জানো কারেন্টের সূত্র I equal to V by R, তার মানে অবশ্যই সেখানে রেজিস্ট্যান্স ফর্ম করছে, সূত্রের থেকে আসছে, অবশ্যই সেখানে রেজিস্ট্যান্স ফর্ম করছে। তাহলে রেজিস্ট্যান্স থাকার কারণে সেখানে রেজিস্ট্যান্স থাকলে সেখানে লস হয়, সেখানে রেজিস্ট্যান্স থাকার কারণে হিট উৎপন্ন হবে। তুমি দেখো যে তোমার বাসায় যে 100 ওয়াটের লাইট আছে সেখানে রেজিস্ট্যান্স হাই, তারপর সেখানে হিট উৎপন্ন হয়েছে। 100 ওয়াটের লাইটে হাত দিলে দেখবো গরম, তার মানে রেজিস্ট্যান্স থাকা মানে সেখানে হিট উৎপন্ন হয়েছে, যার কারণে এখানে এই এডি কারেন্টের কারণে এখানে হিট উৎপন্ন হবে। সেই হিটটা দিয়ে পরবর্তীতে আমরা সেই হিটটার কারণে কিন্তু আমাদের এই ধাতব বস্তুটা গরম হবে, এই যে ধাতব বস্তুটা আমাদের তখন গরম হবে। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখন তাহলে এই যে বর্ণনাগুলো যেগুলো বললাম সেগুলো কিন্তু এই সহজ আকারে বলে দেওয়া আছে, অর্থাৎ মূলনীতি বললে তুমি চিত্রটা দিয়ে তুমি বর্ণনা করবা এইভাবে। এবং সেখানে দেখছো যে বলা আছে eddy current loss, hysteresis loss, এগুলোর কারণে কিন্তু এখান থেকে তাপ শক্তি উৎপন্ন হচ্ছে। এই হচ্ছে বিষয়। এবং এখানকার যদি বেসিক ইকুয়েশন আলোচনা করি, হিস্টোরিসিস লসের ক্ষেত্রে আমাদের ইকুয়েশন হচ্ছে WH equal to K B to the power 1 by 1.6 into F এত ওয়াট। তাহলে এই যে আমরা কতটুকু তাপ হিস্টোরিসিসের জন্য শক্তি ক্ষয়, কতটুকু শক্তি উৎপন্ন হচ্ছে সেটা কিন্তু আমরা এখান থেকে বের করতে পারতেছি এই WH এর মাধ্যমে। তাহলে কেটা হচ্ছে একটা ধ্রুব রাশি, এটা ফিক্স থাকে, এবং বিটা হচ্ছে আমাদের চুম্বক ক্ষেত্রের ঘনত্ব, এই যে চুম্বকটা যেটা উৎপন্ন হচ্ছে সেটার ঘনত্ব, এফটা হচ্ছে এখানে ফ্রিকোয়েন্সি, এবং WH হচ্ছে হিস্টোরিসিস শক্তি ক্ষয়। তাহলে এই ভ্যালুগুলো বসাই দিলে কিন্তু তুমি হিস্টোরিসিস লসটা পেয়ে যাবা। এখন আমরা এডি কারেন্ট লসের যে সূত্রটা সেটা হচ্ছে W equal to K F square BM square এত ওয়াট। তাহলে এখানে বিএমটা হচ্ছে আমাদের কি, বিএমটা হচ্ছে চুম্বক ক্ষেত্রের ঘনত্ব। আর বাকি বিষয়গুলো কিন্তু আমরা আগে আলোচনা, কে এফ এগুলো কিন্তু আমরা আগেই দেখলাম, ফ্রিকোয়েন্সি কনস্ট্যান্ট এগুলো আমরা আগে দেখলাম। তাহলে এই ভ্যালুগুলো চুম্বক ক্ষেত্রে ঘনত্ব ভ্যালুগুলো বসাই দিলে কিন্তু আমরা এখান থেকে এডি কারেন্টের শক্তিটাও বা এডি কারেন্ট লসটা কিন্তু বের করতে পারবো। তাহলে এই ইকুয়েশনগুলো তোমার খেয়াল রাখবা, অর্থাৎ যদি কার্যপ্রণালী আসে তুমি চাইলে ইকুয়েশনগুলো দিয়েও বর্ণনা করতে পারো। অর্থাৎ এই কার্যপ্রণালী দিলা, সাথে এই চিত্রটা দিবা, এই সহজ চিত্রটা দিবা, দিবা কোনটা, এই যে এই চিত্রটা দিবা, তারপর বর্ণনা লিখবা, লেখার পরে পারলে তুমি এই ইকুয়েশনগুলো দিয়ে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে।